ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। কলিজার জুটি ভেঙে গেছে ভিজিয়ে চোখের পাতা, ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা। ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা। ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা, স্বপ্নগুলো হারিয়ে গেছে অপূর্ণ সব আশা। কলিজার ঝুটি ভেঙে গেছে ভিজিয়ে চোখের পাতা, ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা। ওরে আর হবে না দেখারে বন্ধু, আর হবে না দেখা।